আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি tangail এর বিখ্যাত একটা মসজিদ। এটা দেলদুয়ারে অবস্থিত আতিয়া জামে মসজিদ। এটা মোগল আমলে নির্মিত। এটা 1609 সালে নির্মাণ করা হয়েছে সাইদ খান পন্নী। এখানে দর্শনার্থীদের জন্য নাম লিখে ঢুকতে হয়। এই যে সাইদ খান পন্নী ইন 1609। এটা আমাদের বাংলাদেশে 10 টাকা যে আছে, 10 টাকার মধ্যে এই মসজিদটা দেওয়া আছে। এখানে ভিতরে প্রবেশ করি। এই পাশে উজুখানা। সেই মুঘল আমলের কি সুন্দর কারুকার্য দেখেন আপনারা। বাইরের পুরো দেওয়ালটা এরকম কারুকার্য করা। চারপাশে এরকম পিলার আছে, পিলারের উপরে গম্বুজ দেওয়া পিলার। আমরা এখন মসজিদের পিছন সাইডে চলে আসছি। এই পিছন সাইড দেখেন কি সুন্দর কারুকার্য, সেই 1600 সালের কারুকার্য কি নিপুণ হাতে করেছে দেখেন।
এটা আমাদের tangail এর গর্ব। কোনো রড নাই, শুধুমাত্র ইটের গাঁথনি দিয়ে কত মোটা চওড়া গাঁথনি। ভিতরের অংশ যদি দেখি, হচ্ছে বারান্দা, এখানে গম্বুজ, তিনটা গম্বুজ। আমরা মূল অংশে যাইতে চাই। বারান্দা তিনটা গম্বুজ, ভিতরে একটা গম্বুজ। ঠিক মসজিদের সামনে একটা ছোট পুকুর আছে, ফুল গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো শান বাঁধানো পুকুর। এখানে মুসল্লিরা এসে অজু করে। যদিও ভিতরে অজুখানা আছে, কিন্তু এখানে অজু করার একটা রীতি প্রচলিত আছে এখনো। পুকুর পাড়ে এসে অজু করে মসজিদে ঢুকবে। এখানে মুসল্লিদের অজু করার জন্য এই পুকুরটা তৈরি করা হয়েছিল।
অনেক দূর দূরান্ত থেকে এখানে মসজিদটা দেখতে আসে।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।